সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ৪০ ইঞ্চি বডির জন্য কামিজের পিছনে ফিতা দিয়ে গলা ডিজাইন করব। ডিজাইনটি করার জন্য আমি একটি বক্রম নিয়েছি। বক্রমের লম্বা হচ্ছে ৮.৫ ইঞ্চি, পাশে হচ্ছে ৯ ইঞ্চি। একটি ভাঁজ দিয়ে নিচ্ছি। ডিজাইন করার জন্য গলার চড়া নিব ৫ ইঞ্চি, ৫-এর অর্ধেক ২.৫ ইঞ্চি, ২.৫ ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিচ্ছি। উপর থেকে নিচে আমি ৪ ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিচ্ছি। এখানে আমি ৩ ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিচ্ছি। গলা লম্বা নিচ্ছি ৬.৫ ইঞ্চি। দাগগুলো মিলিয়ে নিচ্ছি। ১ ইঞ্চি পরিমাণ বক্রম রেখে বাকি বক্রমগুলো আমি কেটে ফেলে দিচ্ছি। মাঝখান থেকে বক্রমটাকে কেটে নিচ্ছি। গলার ডিজাইনটি কেটে নিচ্ছি। এতটুকু পরিমাণ বক্রম রেখে মাঝখানে বক্রমটা কেটে ফেলে দিয়েছি। এই বক্রমটুকু থাকার কারণে আমার গলাটা আঁকাবাঁকা হবে না, গলাটা অনেক সুন্দর ফিনিশিং হবে। দেখুন গলাটি কাটিং করা হয়ে গেছে। এখন আমি সেলাই করে নেব। দেখুন এই দাগটি সোজা করার জন্য এখানে আমি একটি দাগ দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু দেখা যাচ্ছে স্পষ্ট। আমি এই দাগ অনুযায়ী দাগটি দিয়ে নিব। এখান থেকে আমি সেলাইটি করব। চিহ্ন দিয়ে নিলাম। কাপড়ের মধ্যে বক্রমটি সেলাই করে আটকিয়ে নিচ্ছি। দেখুন বক্রমটিকে সেলাই করে আটকে নিয়েছি। এইভাবে সেলাই করে বক্রমের মধ্যে কাপড়টি মুড়িয়ে সেলাই করে আটকে দেব। দেখুন আমি এখানে ফিতাগুলো আগে থেকে বানিয়ে রেখেছি, নয়তো ভিডিওটা অনেক লং হয়ে যাবে। ফিতাগুলো ২.৫ ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে নিচ্ছি। দেখুন ২.৫ ইঞ্চি নিচে আমি দাগ দিয়ে দিচ্ছি। আমি দাগ অনুযায়ী ফিতাগুলো বসিয়ে দেব। এই যে এখানেও আমি ২.৫ ইঞ্চি নিচে দাগ দিয়ে দিচ্ছি।
এই সোজা আমি ফিতাগুলা বসিয়ে নেব। দেখুন, এটা হচ্ছে কামিজের ভাও সাইড আর এটা হচ্ছে উল্টো সাইড। আমি এই ভাও সাইডেই এই গলাটিকে বসিয়ে নেব। তার আগে আমি এখানে একটু দাগ দিয়ে নিচ্ছি, চিহ্ন করে নিচ্ছি মাঝ বরাবর। কামিজের মাঝখান বরাবর ডিজাইনের মাঝ বরাবর সমান রাখতে হবে। এখন আমি সেলাই করে নিচ্ছি। এই পরিমাণ আমি সেলাই করে নিয়েছি। এখন কাপড়টিকে ঘুরিয়ে এখান থেকে আমি সেলাইটি নিয়ে আসব। বক্রমের উপরে যে সেলাই না পড়ে এদিকে খেয়াল রাখতে হবে। আমি কাপড়ের মধ্যে সেলাই করে নিচ্ছি। দেখুন, এই দাগ অনুযায়ী এনে আমি থামিয়ে দিয়েছি। এখন এখানে আমি গলার ফিতাটা লাগিয়ে দিব। একটু চাপ সেলাই দিয়ে দিচ্ছি ফিতাটি ভালো করে আটকানোর জন্য। এখন আমি সেলাইটি শেষ করে দিচ্ছি। দেখুন, ফিতাটি আমি লাগিয়ে দিয়েছি। এখন আমি এখান থেকেও সেলাই করে আটকে নিচ্ছি। দেখুন, এই দাগ অনুযায়ী আমি ফিতাটা ঢুকিয়ে নিচ্ছি। এখানে চাপ সেলাই দিয়ে দিচ্ছি ভালো করে ফিতাটা আটকে থাকার জন্য, নয়তো কিন্তু ফিতাটা খুলে যাবে। দেখুন, মাঝখান থেকে আমি কাপড়গুলো কেটে ফেলে দিচ্ছি। গলাটি উল্টানোর জন্য আমি কোনায় কোনায় একটু কেটে দিচ্ছি, নয়তো কিন্তু উল্টানো যাবে না। খেয়াল রাখতে হবে সেলাই যেন কেটে না যায়। এখন আমি উল্টিয়ে দিচ্ছি, বক্রমটাকে উল্টিয়ে সেলাই করে নেব।
দেখুন আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে উল্টো সাইডে বক্রমটাকে সেলাই করে আটকিয়ে দেব। দেখুন আমার গলার ডিজাইনটি হয়ে গেছে। ৪০ ইঞ্চি বডির জন্য কামিজের পিছনের ফিতা দিয়ে গলাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমার ছোট্ট চ্যানেলটার পাশে থেকে যাবেন।